হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন minivlog. দেখতে পাচ্ছ এখন সন্ধেবেলা দুধ হরলিক্স গোলাচ্ছে। এখন হচ্ছে সন্ধে 6টা কি 6:30 বাজে। ঘুম থেকে উঠে গেছি, আর মেয়েও উঠে গেছে, কিন্তু বরমশাই এখনও ওঠেনি। শুয়ে শুয়ে ফোনে কাজ করছে। বাড়ি থাকলেই দেখতে পাবে, হয় ফোনে কাজ করছে, নয় কানে ফোন, নয় হাতে ফোন। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। এখন অর্ণাকে দুধ হরলিক্সটা খাইয়ে নাচের ক্লাসে নিয়ে যাবো। আজকে হচ্ছে শুক্রবার, নাচের ক্লাস আছে। আর এদিকে দেখো অর্ণার বেস্ট ফ্রেন্ড চলে এসছে। বেস্ট ফ্রেন্ডই বলতে পারো, একসাথে স্কুলে পড়ে, নাচের ক্লাসে পড়ে। তো ও নাচের ক্লাসে যাবে, এই জন্য একসাথে চলে এসেছে। দুজনে মিলে চলে যাব নাচের ক্লাসে। আমিও রেডি হয়ে গেছি। এদিকে অর্ণাকে দুধ হরলিক্স খাওয়ানো কমপ্লিট। চলো এবার যাওয়া যাক নাচের ক্লাসে। তো নাচের ক্লাসে চলে এসেছি। এখানে এখনও আন্টি আসেনি, সবাই গার্জেনরা এসেছে, স্টুডেন্টরা এসেছে আস্তে আস্তে। তো তারপরে আন্টি আসবে, তারপরে নাচের ক্লাস শুরু হবে। আর নাচের ক্লাস শুরু হতে হতে দেখো মাঝপথে কি বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি, আর মানে নাচের ক্লাস মানে পুরোপুরি হয়নি, অর্ধেক হয়েই বন্ধ হয়ে গেছে। সবাই তো বৃষ্টি দেখেই নাচানাচি শুরু করে দিয়েছে। তো যাই হোক, এইভাবেই নাচের ক্লাসটা আজকে কাটলো। তারপরে আমরা কি সবাই একটু ভিডিও করছিলাম, মানে আমি ভিডিও করছিলাম, পাশ থেকে সবাই একটু হাই হ্যালো করছিল, বলছে এই তো ব্লগ শুরু হয়ে গেছে। তো যাই হোক, একটু হাসি ঠাট্টা ইয়ার্কি এগুলোই করছিলাম। নাচের ক্লাস তো আর ঠিক মতন হয়নি আজকে, বৃষ্টির জন্য সব গন্ডগোল হয়ে গেছে। তো এবার চলে যাব বাড়িতে। এবার বাড়িতে গিয়ে, বাড়িতে যাব কি করে বলো তো, বৃষ্টি পড়েই যাচ্ছে, এই জন্য বরমশাইকে ফোন করলাম। বাড়ির থেকে বাড়ি মানে সামনেই নাচের ক্লাস, তাই জন্য বরমশাইকে বললাম যে একটু ছাতাটা নিয়ে আসো, তারপরে যাবো, নাহলে মেয়ে তো বৃষ্টিতে ভিজে যাবে। তো এই জন্য বরমশাই দেখো ছাতা নিয়ে এসছে, অন্যকে নিয়ে যাচ্ছে। আমি একটা আমার জন্য একটা ছাতা নিয়ে এসেছে, আমি পেছন পেছন যাচ্ছিলাম। তো বাড়িতে গিয়ে আবার অর্ণা বায়না করছিল যে স্কুলটা ছুটি আছে, পিপি বাড়িতে যাবে, ছোটো পিপি বাড়িতে থাকতে। তো সেই জন্য ওকে দেখো নিয়ে যাচ্ছে, ওর বাবাও নিয়ে যাচ্ছে, আমিও পেছনে আছি। আর এদিকে দেখো রাস্তাঘাটে কি জল, প্রচণ্ড পরিমাণে জল। আমরা তো ঘরে থাকি, বুঝতে পারি না চারিদিকে যে এত জল। তো রাস্তায় কিছুক্ষণ যাওয়ার পরপরই অর্ধেক রাস্তায় রাস্তায় জল। তো ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তারপরে দেখো ছদ্দি বাড়িতে চলেও এসেছি। আর এদিকে দেখো ছদ্দি বাড়িতে আসার কিছুক্ষণ আগেই মাঝ রাস্তায় মনে পড়েছে যে ওদের বাড়িতে কিছু নেওয়ার জন্য, সেই জন্য এক জায়গায় দাঁড়িয়েছিলাম। আর একটা বিরিয়ানির দোকান থেকে বরমশাই বিরিয়ানি আনতে গেছে, এদিকে আমি আর অর্ণা স্কুটির সামনে দাঁড়িয়ে আছি। ওদিকে গেছে বরমশাই বিরিয়ানি আনতে, তো বিরিয়ানি না নিয়ে আসা হয়ে গেছে, 2 প্যাকেট বিরিয়ানি এনেছিল। তো এবার আবার ছদ্দি বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ির সামনে চলে এসেছে। আর দেখো ওদের বাড়ির সামনে প্রচণ্ড পরিমাণে জল, বুঝতেই পারছো। আর ভালোই বৃষ্টি হয়েছে, চারিদিকে যে এত জল, ঘরে থাকলে মানে বুঝতে পারি না আমরা। আমাদের বাড়ির সামনে তো এরকম জল হয় না, সেজন্য বুঝতে পারি না। তো বাইরে বেরিয়েছি তাই বুঝতে পারছি। ওই দেখো সোজা বাড়িটা হচ্ছে ছদ্দি বাড়িতে, তো ঢুকেও গেছি। এবার দেখো ছদ্দি বাড়ির জন্য বিরিয়ানি এনেছিলাম। আর এদিকে দেখো অর্ণা আর ওর মিজদা ভাই খেলা করতে বসেও পড়েছে ঘরে ঢুকে। এদিকে দেখো বিরিয়ানি সর্দি ভাই আবার একটু বেড়ে দিয়েছে আমাদের অল্প অল্প করে, মানে ওদের জন্য দুই বাচ্চার জন্য রেখে আবার আমাদের অল্প অল্প করে বেড়ে দিয়েছে। তালের মশাই মানে ছদ্দি ভাই শ্বশুর মশাইও খাচ্ছিল। তো একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম অল্প একটু বিরিয়ানি। তারপরে এবার বাড়ির দিকে রওনা দেবো। অর্ণাকে টাটা বলছি। অর্ণার কোনো কষ্ট নেই, আমাদেরই কষ্ট হচ্ছে যে ওকে রেখে যাচ্ছি, কিন্তু ওর কোনো ব্যাপার না, ও আনন্দ সহকারে রয়েছে। তো এবার চলে যাবো বাড়ির দিকে, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে আর বাড়িতে চলে এসেছি। আজকের মতন ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিয়ে আসবো তোমাদের জন্য একটা নতুন ভিডিও।